দর্শক, স্বাগত জানাচ্ছি টোয়েন্টি ফোর ভয়েসের পক্ষ থেকে, আমি আব্দুর রহমান হীরা এবং এই মুহূর্তে অবস্থান করছি গোলাপগঞ্জ উপজেলার ভাদেশ্বর কলাশহর গ্রামে। আপনারা দেখছেন আমার পিছনে একটি আসাম প্যাটার্ন গড়। এ বাড়িতে আরেকটি গড় রয়েছে, আর এটি হচ্ছে টঙ্গী গড়। এ গড়ের বয়স প্রায় শত বছরের উপরে এবং এই গড়ে এখন যারা বসবাস করছেন আমরা তাদের কাছ থেকে বিস্তারিত জানব। আপনারা টোয়েন্টি ফোর ভয়েসের সাথে থাকুন। আমরা সিলেটের ইতিহাস ঐতিহ্য নিয়ে ধারাবাহিকভাবে কাজ করে যাচ্ছি। আজকে আমরা ভাদেশ্বরে অবস্থান করছি এবং ভাদেশ্বরে বেশ কয়েকটি আসাম প্যাটার্ন গড় রয়েছে। পর্যায় করে আমরা সবকটি গড় আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। শুধু ঘর নয়, বিভিন্ন ধরনের স্থাপনা, পুরাতন স্থাপনা, বাড়ি, ঘর, মসজিদ, মন্দির সহ পুরাতন স্থাপনা নিয়ে আমরা কাজ করি, অর্থাৎ সিলেটের ইতিহাস ঐতিহ্য নিয়ে আমরা কাজ করার চেষ্টা করছি। পর্যায়ক্রমে আমরা সিলেটে এরকম যতটি ঘর রয়েছে আমরা সবগুলি দেখানোর চেষ্টা করব আপনাদের। আমরা ভবিষ্যৎ প্রজন্মের জন্য যে আগেকার মানুষ যেভাবে যে ধরনের বাড়িতে ঘরে বসবাস করতেন সেটি আমরা ভবিষ্যৎ প্রজন্মের জন্য কাজ করে যাচ্ছি। আপনারা আমাদের সাথে থাকুন। আমরা এ ধরনের স্থাপনা নিয়ে কাজ করছি এবং আপনাদেরকে আজকে আমরা এই দুটি গড় দেখাবো, আসাম প্যাটার্ন গড়। আপনারা টোয়েন্টি ফোর ভয়েসের সাথে থাকুন। এই হচ্ছে টঙ্গী গড়, পিছনে রয়েছে আরেকটি গড়, খুবই সুন্দর। আর এই গড়টিও খুব সুন্দর করে তারা রেখেছেন। এই দেখুন, যে ঘরে এখন এই প্রজন্ম বসবাস করছেন এই ঘরটি আসাম প্যাটার্ন ঘর। ঘরটি সংস্কার করা হয়েছে, তবে ঘরের বয়স একশত বছরের উপরে। আমরা এখন যারা এই ঘরে বসবাস করছেন আমরা তাদের সাথে কথা বলবো এবং ঘরের ভিতরে আমরা প্রবেশ করার চেষ্টা করব। ঘরের ভিতরটি আপনাদেরকে দেখাবো আমরা। অসাধারণ ঘরটি। আমরা ঘরের ভিতরে প্রবেশ করছি। ভাদেশ্বরে বেশ কয়েকটি ঘর রয়েছে এরকম। আমরা পর্যায়ক্রমে সবগুলি ঘর দেখানোর চেষ্টা করব। এই দেখুন ঘরের বারান্দায় আমরা অবস্থান করছি। এই দেখুন ঘরের বারান্দা, এই হচ্ছে ঘরের বারান্দা। এই হচ্ছে ঘরের বারান্দা। আমরা এখন একটি রুমে প্রবেশ করব। এই একটি রুমে আমরা প্রবেশ করছি। অসাধারণ ঘরটি, দেখুন পুরোটাই আসাম প্যাটার্ন।
আপনি তো এই এলাকার স্থানীয় মানুষ, আপনি যদি এই বাড়ি সম্বন্ধে কিছু জানা থাকলে বলেন।
জি, ঠিকই বলেছেন। ইয়ে আসলে আমরা যেখানে দাঁড়িয়ে আছি এই বাড়িটা আসলে খুব ঐতিহ্যমণ্ডিত একটা বাড়ি, যেখানে আমরা অবস্থান করছি। এই বাড়ির একটা সুপ্রাচীন ঐতিহ্য রয়েছে, কৃষ্টি রয়েছে। আর আপনি তো নিজেই দেখতে পেলেন বাড়ির যে স্ট্রাকচার, বাড়ির যে কাঠামো, সেটা তো অনেক আগে, প্রায় শ বছরের কাছাকাছি হবে এই বাড়ির বয়স। যদিও তারা সময়ের প্রয়োজনে বাস্তবতার নিরিখে উন্নয়ন সংস্কার করেছেন গড়ের কাঠামো টিকিয়ে রাখার জন্য। তো এই বাড়ি আসলে ওনারা খুব নতুন প্রজন্ম যারা এই বাড়িতে আছে, আমাদের ভাতিজা আরাফ মহসিন চৌধুরী, সে ভাদেশ্বর পূবালী ব্যাংকের ম্যানেজারের দায়িত্ব পালন করছে। আসলে এই যে জেনারেশন, তারা খুবই শৌখিন। তারা তাদের সাথে আলাপ করে জেনেছি তাদের অভিমত যে তারা এই বাড়িটা রাখার রক্ষণাবেক্ষণ করছে এবং রাখার ব্যাপারে তারা দৃঢ় প্রতিজ্ঞ, যাতে তাদের অতীত কৃষ্টি ঐতিহ্যটা তারা সংরক্ষণ করে করতে তারা খুব উদ্গ্রীব। তো আসলে এই বাড়িতে প্রয়াত হয়েছেন কিছুদিন আগে সম্প্রতি জনাব জয়নাল মহসীন চৌধুরী। তিনি আসলে আমাদের মহান মুক্তিযুদ্ধে ওনার বিশেষ অবদান ছিল এবং এই এলাকার বিশিষ্ট একজন সালিশ ব্যক্তিত্ব হিসাবে তিনি পরিচিত ছিলেন। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন ওনাকে জান্নাতবাসী করুন, আমিন।
আপনার নামটা যদি একটু,
আমার নাম মনিমুল মহসিন চৌধুরী।
আপনি যদি বলেন এই ঘরটি কে নির্মাণ করেন এবং এই ঘরের বয়স কত?
এই ঘরটা আমার দাদায় নির্মাণ করছেন, একশো বছরের উপরে হইব ঘরের বয়স।
আপনার দাদা বসবাস করছেন এই ঘরে।
আমার দাদাই বসবাস করছেন, আমার বাবাই বসবাস করছেন, আমরা বসবাস করি। আর
এখন ভবিষ্যৎ প্রজন্ম যারা আছেন,
যে ভবিষ্যৎ প্রজন্ম আছে তারারও হইয়া যায় এই ঘরটা ভাঙতে নাই, আমরা স্মৃতিস্বরূপ রইত।
তো এখন আপনারা আগে প্রতি বছরে ঘরের যত্ন নেন, কালার টালার করেন,
জয় জয় জয়। প্রতি বছরও আমরা যত্ন করি আর
এই ঘর থাকবে পূর্বপুরুষের স্মৃতি হিসেবে।
জয় ঘর থাকবে, পুরুষা থাকবে, এটা কোনোদিনও ভাঙ্গ হইতো নাই, যতই থাকে।
আর এরকম ঘর তো ভাদেশ্বরে অনেক আছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন? যে যাদের এরকম ঘর আছে তারা, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তারা আমরা চাই যে তারা হলেও ঘরটা পুরানা ঘর রাখুক, স্মৃতিস্বরূপ রাখুক, তবে সে কতদিন রাখবো না রাখবো এটা তো বলা যান না।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
দর্শক, আমরা আমাদের প্রতিবেদনটি শেষ করব। আপনাদের আশেপাশে এ ধরনের কোনো স্থাপনা, পুরাতন স্থাপনা, মসজিদ, মন্দির, বাড়ি থেকে থাকলে আপনারা কমেন্টের মাধ্যমে জানালে আমরা সেসব স্থাপনা নিয়ে প্রতিবেদন করার চেষ্টা করব। দর্শক, তাহলে আমাদের প্রতিবেদনটি শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।